আপনি কি জানেন বেশি জল খেলে রক্তের কি ক্ষতি হয়? রাতের বেলায় যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? কোন সবজি খেলে মুখের ব্রণ সাত দিনেই দূর হয়? শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? বাড়িতে কোন গাছ থাকলে ভূত আসে না? কি পারে নখ চুল কাটলে মৃত্যু পর্যন্ত হতে পারে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, রসগোল্লা কোন কোন রোগের ঔষধ? উত্তর, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, চুল পড়া কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, বসন্তকালে কোন ফুল না খেলে আয়ু কমে যায়? উত্তর, বসন্তকালে সজিনা বা সজনে ফুল না খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার দরুন মানুষের আয়ু কমে যেতে পারে। প্রশ্ন, কোন ফল আমরা না ধুয়েই খাই? উত্তর, কলাকে আমরা না ধুয়েই খাই, তাই না বন্ধুরা? প্রশ্ন, কোন তেল নাকে দিলে নাক ডাকা কমে যায়? উত্তর, খাঁটি সরিষার তেল নাকে দিলে নাক ডাকা কমে যায়। প্রশ্ন, ফোনের চার্জ কমে গেলে কি ক্ষতি হয়? উত্তর, ফোনের চার্জ কমে গেলে ফোনের রেডিয়েশন এক হাজার গুণ বেড়ে যায়, যা আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন গাছ বাড়িতে রাখলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ রাখলে বা লাগালে দুঃখ কষ্ট দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, শীতকালে ঠোঁটে কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি ও সুন্দর হয়? সঠিক উত্তর হলো লেবু। প্রশ্ন, এক বছর ফোন ব্যবহার করলে কতদিন আয়ু কমে যায়? উত্তর, কেউ যদি প্রতিদিন সাত থেকে আট ঘন্টা করে ফোন ঘাঁটে তাহলে তার আয়ু প্রতি বছর পাঁচ থেকে দশ দিন করে কমে যাবে। তাই বন্ধুরা, ফোন ব্যবহার কম করা উচিত। প্রশ্ন, চিনি ছাড়া চা খেলে কি হয়? উত্তর, যারা ওজন কমাতে চান তারা দুধ চিনি ছাড়া গ্রিন টি খেলে উপকার পাবেন, কারণ এই চা মেদ কমাতে সাহায্য করে, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিতেও সাহায্য করে। প্রশ্ন, সিম কার্ড এ সোনা থাকে কেন? উত্তর, ফোনের সাথে সিম কার্ডের সংযোগ রক্ষা করবার জন্য এবং বিদ্যুৎ পরিবহনের জন্য খুবই সামান্য পরিমাণে সিম কার্ডে সোনা থাকে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে ভূত আসে না? উত্তর, নীল অপরাজিতা এবং সাদা আকন্দ গাছ বাড়িতে থাকলে বাড়ির ওপরে নেগেটিভ এনার্জি কমে যায়। প্রশ্ন, মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? উত্তর, মসুর ডালে কাঁচা দুধ মিশিয়ে ত্বকে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়।
প্রশ্ন, সকালে স্নান করলে কি উপকার হয়? উত্তর, সকালে স্নান করলে শরীর পুরোপুরি ফ্রেশ হয়ে যায়, মাইন্ড ফ্রেশ হয় এবং শরীর শুদ্ধ হয়, যার ফলে রোগ ব্যাধি অনেকটাই কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা কমে যায়? উত্তর, আঙ্গুর ফল খেলে মেরুদণ্ডের ব্যথা কমে যায়। প্রশ্ন, কেউ যদি কষ্ট পেয়ে কাঁদে তাহলে তার কোন চোখ দিয়ে আগে জল বের হয়? উত্তর, কেউ যদি কষ্ট পেয়ে কাঁদে তাহলে তার বাম চোখ দিয়ে আগে জল বের হয়। প্রশ্ন, গরমে নিয়মিত আখের রস খেলে কোন রোগের ঝুঁকি কমে যায়? উত্তর, গরমে নিয়মিত আখের রস খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম হলো ম্যানচিলিওল গাছ। এই গাছ থেকে সাদা সাদা এক প্রকার রস বের হয়, আর এই রস শরীরের যেখানে লাগবে সেই অংশটি সঙ্গে সঙ্গে পুড়ে যায়। প্রশ্ন, কোন ফুল বাড়িতে থাকলে সুখ সম্পদ বাড়ে? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে গাঁদা ফুল, পলাশ ফুল, লাল জবা এবং লাল গোলাপ ফুল থাকলে বাড়ির সুখ সম্পদ বাড়ে। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে দ্রুত লিভারে চর্বি বাড়ে? উত্তর, আলু ফ্রিজে রেখে খেলে দ্রুত লিভারে চর্বি বাড়ে। প্রশ্ন, কোন দেশের লোকেরা কাঠির সাহায্যে ভাত খায়? উত্তর, চীন দেশের লোকেরা কাঠির সাহায্যে ভাত খায়। প্রশ্ন, কোন পাখিকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়? উত্তর, হামিং বার্ড পাখিকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়। প্রশ্ন, নিয়মিত বাদাম খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, নিয়মিত বাদাম খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়। প্রশ্ন, কি খেলে সর্দি কাশি গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? উত্তর, মধু, লেবু, আদা চা, রসুন এই খাবারগুলো খেলে সর্দি কাশি গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, জল বেশি খেলে কি সমস্যা হতে পারে? উত্তর, অতিরিক্ত জল পান করলে মস্তিষ্কের ওপর চাপ পড়ে, ফলে বিভ্রান্তি, নিদ্রাহীনতা এবং মাথা ব্যথার সৃষ্টি হতে পারে। প্রশ্ন, কালো রাজহাঁস কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, জাপান দেশে কালো রঙের রাজহাঁস দেখতে পাওয়া যায়। প্রশ্ন, কোন মিষ্টির দাম একুশ হাজার টাকা? উত্তর, স্বর্ণমুদ্রা নামক মিষ্টির প্রতি কেজির দাম একুশ হাজার টাকা। আসলে এই মিষ্টি তৈরি করতে আমন্ড, ব্লুবেরি, পেস্তা, ক্র্যানবেরি ব্যবহার করা হয়, যার জন্য এই মিষ্টির এত দাম। প্রশ্ন, শীতকালে পিঠে খেলে কি হয়?
উত্তর, প্রথমত শীতকালে পিঠে খেতে অনেক সুস্বাদু লাগে, তাই না? এছাড়াও শীতকালে পিঠে খাওয়ার কিছু উপকারিতাও রয়েছে, যেমন শরীর গরম থাকে, মন শান্ত থাকে এবং শরীরে শক্তি বাড়ে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা আছে? উত্তর, ভারতের গোয়া রাজ্যে মাত্র দুটি জেলা আছে। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠলে কি হয়? উত্তর, প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠলে অকাল মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত পেটের মেদ কমে? উত্তর, শসা খেলে পেটের মেদ দ্রুত কমে। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত রাগ করলে লিভার খারাপ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কি বাহিরে ফ্রিতে কিন্তু হাসপাতালে টাকা দিয়ে কিনতে হয়? উত্তর, অক্সিজেন বাইরে ফ্রিতে পাওয়া গেলেও হাসপাতালে টাকা দিয়ে কিনতে হয়। প্রশ্ন, কোন পাখিকে পাখিদের রাজা বলা হয়? উত্তর, ঈগল পাখিকে পাখিদের রাজা বলা হয়। প্রশ্ন, মাংস খাবার পর কি খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়ে যায়? উত্তর, মাংস খাওয়ার পর টক দই খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়ে যায়। প্রশ্ন, পেয়ারাতে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? উত্তর, পেয়ারাতে ভিটামিন সি সবচেয়ে বেশি পরিমাণে থাকে। প্রশ্ন, কোন রঙের আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, সবুজ রঙের আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী। বন্ধু, তোমার কোন আপেল খেতে বেশি ভালো লাগে তা আমাদের কমেন্টে জানিও। আর এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি জীবাণু থাকে? উত্তর, আমাদের শরীরে হাতে সবচেয়ে বেশি জীবাণু থাকে। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, কমলালেবু নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? উত্তর, কাঁচা হলুদের সাথে লবণ মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? উত্তর, অতিরিক্ত মিষ্টি খাবার খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়। প্রশ্ন, খালি পেটে শশা খেলে কি হয়? উত্তর, খালি পেটে শশা খেলে পেটের নানান সমস্যা হয়। প্রশ্ন, কিসের তেল ব্যবহার করলে আমাদের চুল শক্ত ও মজবুত হয়?
উত্তর, নারকেল তেল ব্যবহার করলে মাথার চুল শক্ত ও মজবুত হয়। প্রশ্ন, কোন দেশের মানুষ মাটির তৈরি রুটি খেয়ে বেঁচে থাকে? উত্তর, হাইতির মানুষ পাহাড়ি তৈরি মাটির রুটি খেয়ে বেঁচে থাকে। প্রশ্ন, পাখিরা ছোট ছোট টুকরো পাথর খায় কেন? উত্তর, হজম শক্তি বাড়ানোর জন্য পাখিরা ছোট ছোট টুকরো পাথর খায়। প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর থেকে দুই মাস পর্যন্ত ঘুমিয়ে কাটায়? উত্তর, ভাল্লুক জন্মের পর দুই মাস পর্যন্ত ঘুমিয়েই কাটায়। প্রশ্ন, ভাত খাওয়ার পর কোন খাবার খাওয়া লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, ভাত খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খাওয়া লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন পাতা নিয়মিত খেলে পেটের চল্লিশ রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, পাথর কুচি গাছের পাতা নিয়মিত খেলে পেটের বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়? উত্তর, গবেষণায় দেখা গেছে এবি রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি কিছুটা বেশি থাকে। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়? উত্তর, কলা খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়। প্রশ্ন, রাতের বেলায় যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? উত্তর, রাতের বেলায় যারা জন্মায় তাদের স্বভাব কল্পনাপ্রবণ হয়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে হাই প্রেশার রোগ দেখা দেয়। প্রশ্ন, ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বেশি হয়? উত্তর, ভয় পেলে অ্যাড্রিনালিন হরমোনের ক্ষরণ বেশি হয়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? উত্তর, খাবার খাওয়ার পর আমলকি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। প্রশ্ন, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেললে কোন রোগ হয়? উত্তর, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেললে মাইগ্রেনের ব্যথা হয় এবং চোখের সমস্যা হয় এবং রাগ ও জেদ বাড়ে। প্রশ্ন, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বাড়ে, পেশি মজবুত হয়। তবে গুড় মিশিয়ে কাঁচা ছোলা খেলে এর উপকারিতা আরও কয়েক গুণ বেড়ে যায়। প্রশ্ন, কোন ডাল খেলে দাঁত লোহার মতো মজবুত হয়? উত্তর, অড়হর ডাল খেলে দাঁত লোহার মতো মজবুত হয়। প্রশ্ন, দই খেলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়? উত্তর, দই খেলে শরীরের হাড় অনেক মজবুত হয়। প্রশ্ন, মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? উত্তর, মুড়ির সঙ্গে শসা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খেতে খেতে মোবাইল ফোন দেখলে কি ক্ষতি হয়? উত্তর, খেতে খেতে মোবাইল ফোন দেখলে খাবার ঠিক করে হজম হয় না, যার ফলে স্থূলতা, পেটে ব্যথা, এমনকি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, অতিরিক্ত সাবান মাখলে কি হয়? উত্তর, শরীরের প্রাকৃতিক তেল কমে যায়, যার জন্য ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতাও কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়?
উত্তর, ডাব খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, ট্যাংরা মাছ খেলে রক্ত শূন্যতা রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, সাদা সিংহ কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, দক্ষিণ আফ্রিকা দেশে সাদা সিংহ দেখতে পাওয়া যায়। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে ঘাম হয়? উত্তর, শরীরে পটাশিয়ামের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়। প্রশ্ন, কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? উত্তর, কলা খাওয়ার পর পেয়ারা খেলে বমি ও মাথা ব্যথা হয়। প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? উত্তর, ঘুম ভালো হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে। প্রশ্ন, কোন সবজি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? উত্তর, গাজর ও করলা খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়। প্রশ্ন, প্রতিদিন আমের আচার খেলে কি হয়? উত্তর, আমের আচার হজমে সাহায্য করতে পারে, তবে অতিরিক্ত খেলে পেটের সমস্যাও হতে পারে। প্রশ্ন, কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় মজবুত হয়? উত্তর, কলমি শাক বাচ্চাদের খাওয়ালে হাড় মজবুত হয়। প্রশ্ন, নিয়মিত বই পড়লে কোন রোগটি হয় না? উত্তর, নিয়মিত বই পড়লে অনিদ্রার রোগটি হয় না। প্রশ্ন, কোন ধাতুর পাত্রে গরম খাবার খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? উত্তর, অ্যালুমিনিয়াম পাত্রে গরম খাবার খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষরা সব রক্তের গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? উত্তর, ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষেরা সব রক্তের গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে। প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? উত্তর, শোল মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়। প্রশ্ন, দুধ খাওয়ার পর কি খাওয়া বিষ খাওয়ার সমান? উত্তর, দুধ খাওয়ার পর লেবু খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কাজে মনোযোগ বৃদ্ধিতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কাজে মনোযোগ বৃদ্ধিতে চুইংগাম বেশি উপকারী। প্রশ্ন, কোন প্রাণী মাথা ছাড়াই এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, আরশোলা মাথা ছাড়াই এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, না ঘুমিয়ে মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে? উত্তর, না ঘুমিয়ে মানুষ সর্বোচ্চ এগারো দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে। প্রশ্ন, কোন প্রাণীকে চকলেট খাওয়ালে তার মৃত্যু হতে পারে? উত্তর, কুকুরকে খুব বেশি পরিমাণে চকলেট খাওয়ালে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ডাবের জল খেলে আমাদের কোন রোগ ভালো হয়? উত্তর, ডাবের জল খেলে কিডনি রোগ ভালো হয়। প্রশ্ন, কোন ফল খেলে ঔষধ ছাড়াই সর্দি কাশি দ্রুত ভালো হয়?
উত্তর, আমড়া খেলে ঔষধ ছাড়াই সর্দি কাশি দ্রুত ভালো হয়। প্রশ্ন, রাতে কোন ভঙ্গিমায় ঘুমানো ক্ষতিকর? উত্তর, হাঁটু মুড়ে ঘুমানো ক্ষতিকর বা বাঁ দিকে বা ডান দিকে ফিরে দুই হাঁটু এবং দুই হাত মুড়ে জোড়ো করে গুটিসুটি মেরে শোয়াও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, পায়ে কালো সুতো বাঁধলে কি হয়? উত্তর, নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে রেখে শারীরিক স্বাস্থ্যকে ভালো রাখার জন্য পায়ে কালো সুতো বাঁধা হয়। বন্ধু, এ সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, লেবু খেলে নেশা কেটে যায় কেন? উত্তর, লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরে অ্যালকোহলের প্রভাব কমিয়ে দেয়, যার জন্য দ্রুত নেশা কেটে যায়। প্রশ্ন, পাকা আম খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, পাকা আমে ফাইবার থাকায় এটি হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায় ও দৃষ্টিশক্তি উন্নত করে। প্রশ্ন, আমলকি খেলে কি উপকার হয়? উত্তর, আমলকি খেলে মুখে রুচি বাড়ে, স্কার্বি বা দন্তরোগ সারাতে টাটকা আমলকি ফলের জুড়ি নেই। এছাড়াও পেটের পীড়া, সর্দি, কাশি, রক্তহীনতার জন্যও খুবই উপকারী। লিভার ও জন্ডিস রোগে উপকারী বলে আমলকি ফলটি বিবেচিত। প্রশ্ন, কোন গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি করা হয়? উত্তর, পন্ডুল গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি করা হয়। প্রশ্ন, কোন দেশের লোকেরা সোনার টয়লেট ব্যবহার করে? উত্তর, সৌদি আরব দেশের লোকেরা সোনার টয়লেট ব্যবহার করে। প্রশ্ন, বৃহস্পতিবারে চুল দাড়ি কাটলে কি হয়? সঠিক উত্তর হলো কিছুই হয় না। বৃহস্পতিবার লক্ষ্মীবার বলে এই দিনে অনেকেই চুল দাড়ি কাটতে পছন্দ করে না। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।